মরশুমের ফল, সেই তাল হোক, আম হোক, লিচি হোক, মরশুমের ফল মরশুমে খেতে হয়।
আম কথাটা কেন বললে এক্ষুনি লোভ লাগছে।
এটা অতি সত্য কথা।
হ্যাঁ, মরশুমের ফল।
সিজনারি ফল খেতে হয়। চল চল খাই, চল খাই, চল। ওটা তো ভালো।
মাঠে কিন্তু জল জমতে শুরু করেছে।
জল কিনতে হবে।
নমস্কার, আমি সীমা, ফুড অ্যান্ড কুকের আরো একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকে যাচ্ছি মাঠের দিকে শাক তুলতে, শাক তুলে আসবো, তারপর রান্নাঘরে গিয়ে দেখাবো কি কি রান্না হবে। তো প্লিজ দেখতে থাকুন, মানে এখনো ঠিক করা হয়নি কি কি রান্না হবে। তো এখন মাঠের দিকটা আপনাদের, মাঠের দৃশ্যটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করবো আর শাক তুলবো। তো
শাক আজকে তুলে থুয়ে দেবো, শাক খাওয়া হবে কালকে, রাত্রি তা শাক খাওয়া যাবে না।
এখন মাঠে কোথায় কতটা জল জমেছে সেটাও একটা ব্যাপার। গতকাল প্রচন্ড বৃষ্টি হয়ে গেছে।
আর এই যে জল হয়েছে, এইবার মাছে বাচ্চা ছাড়বে, ডিম ছাড়বে, বাচ্চা হবে।
হ্যাঁ,
কই মাছের বাচ্চা, শোল মাছ, ল্যাটা মাছ।
বৃষ্টি হয়ে চতুর্দিকে জমি জল সব ভরে গিয়েছে,
বাবা, হ্যাঁ, বাজার করে কলা হয়ে যাবে তো বেশি আর
ধরেছে দেখো,
প্রচুর পেয়ারা ধরেছে, তাই না?
বিরাট কচি পেয়ারা ভরে গেছে।
হ্যাঁ, একটা গাছ তো, একটা গাছ, দুটো গাছ,
দুটো গাছ, ওই পাশে একটা আলাদা আর এ পাশে আলাদা।
পেয়ারা বড় হয়, বড় হয়। কোন জায়গায়? চল দেখি যাই তোর সঙ্গে।
আমার বাড়ি কাজ আছে,
সে তো গরু আনতে যাবি তো।
তুমি চেন না নাকি? তাল বিক্রি করবি? আমাকে দে না। কত করে?
এ 2 টাকা করে পিস, কটা করে আছে? এ নরম আছে,
সবগুলো নিয়ে আমার বাড়ি দিয়ে আয়।
নরম আছে, নরম আছে।
সবগুলো? কত দাঁড়া দেখি।
এই দাঁড়া, এ নরম আছে।
নরম থাকে তো নাও না।
বিক্রি করবি তো?
হ্যাঁ, বিক্রি তো করছি।
তা নাও বাড়ির জন্য, গাড়ি আছে ভালো, ঠেলে দিয়ে আসবে এখন।
এই যেগুলো গা ফাটিয়ে ওগুলো পোক্ত হয়ে গেছে, এইগুলো কচি আছে।
বাড়ি আছে আরো বাড়ি, ওখানটা বেশি করে নিয়ে যাবো না যাওয়ার সময়।
বাড়ি আছে।
এখন পারিছি কোন এই গাছটা? এ তাহলে আজকে শাক তুলতে হবে না, মানে তাল না বাড়ি আর তাল খাবো।
তা চলো।
সেটা ভালো, সন্ধ্যা হয়ে গিয়েছে, শাক তোলা তো হবেও কতক্ষণ।
এ চল, কথার বাড়ি থুয়ে আসি, তো বসে না, ও জালি তুই একটু বসে দিবি যেন শক্ত না হয়।
ওরে বাবা, এ বিশাল ভার।
চল, আজকে এরা শাক
মাঠে নামাই হলো না।
এটা ঠিক সিজনের সময় এই ফলটা খাওয়ার দরকার ছিল, অনেকদিন খাওয়া হচ্ছে না, বাজারে বিক্রি হচ্ছে, সব ছড়িয়ে গেল।
কি করলি, সব চলে গেল।
ভাই তালটা বলে তার ভাইটা ঘুরে যেতে।
হ্যাঁ, একটা তালের উপরে ট্রলি পড়ে, চাকা পড়েছে।
কচি হলে খুব ভালো লাগে খেতে।
এইগুলো খুব করছে।
আমাদের আগে একটা গাছ ছিল, এত তাল হতো
ওই গাছে আর আমাদের আয়ুষের ঠাম্মা বলে তাল গাছে ভূত থাকে, ও তাল গাছ কেটে দেওয়া ভালো।
আর খুব বড় গাছ, সেগুলো বাড়ির গাছ ওই জন্য বলে। এই তাল খেতে আসছে দেখো কত।
তাল 2 টাকা পিস।
এই তাল 2 টাকা পিস হবে না।
দিয়ে দিলাম 2 টাকা দাও একটা।
এই ওর হাতে দেখ ভাগ করে দেবে করে।
নিজে নিজে
কটা কটা দিয়েছো?
না না
কটা দিয়েছো?
ও তিনজনের তিনটে হ্যাঁ হ্যাঁ।
তিনজনে তিনটে দিয়েছো, ভালো করেছো।
আর কে এসেছিল নাকি কি জানি। ওমা, যেগুলো গা ফাটেনি সেগুলো কচি তাল। এই দেখো এইটা।
হ্যাঁ এরকম যে তুই একটু বলতো, এইগুলো পড়তে হবে না তো।
ও জানে না, ওটা আমরা প্রত্যেক বছর নেওয়ায় নিয়ে ওই পিস হিসেবে বিক্রি করতে হয়।
এত ছোট
আমরা বাড়ি থাকবো না বলে তাই আজকে পেরে নিয়ে এসো।
নরম। ওই কান্দিটা নাও মা, এইটা ভালো হবে। এই কান্দিটা নাও।
প্রচুর তাল জোগাড় করেছে
হুম।
কাকাদের। এটা কিসের মন্দির?
এটা হচ্ছে শান্তি মাতা।
কতগুলি তাল নিচ্ছ?
নেই, আমার তো অনেক লোক।
সকালে।
শাক তোলা বন্ধ করে তাল কিনে বাড়ি চলে যাচ্ছি। তাল নন্টে যাচ্ছে আগিয়ে দিতে। ঠিক দিনে শাক তুলতে এসেছিলাম না, তাল জানতে পারতাম না।
নেই এই তাল আজকে তো না আসতাম, তাল পাওয়া যেত না, বিকাল হয়ে যেত, তাই না?
বিকাল হয়ে যেত।
ঠিক দিনে এলাম বলে তালটা পাওয়া গেল।
পড়বা।
ঘরের কাজ হচ্ছে।
ছোটবেলায় একবার ছোট মামা আর আমি তাল খেয়ে ডাক্তারের বারান্দায় গিয়ে শুয়েছি। বলছে যা খাওয়া খেয়েছি মা, উনি চ ডাক্তার বাঁকা ডাক্তারের বারান্দায় গিয়ে শুয়ে থাকি, যদি কিছু হয় তো ও বুঝে নেবে।
কি বাবা রে, তোর কাকি দেখ।
চুপ করে বসে।
তাল মারা যা পাইছে না।
এ ও রান্নাঘরে এরকম তাল মারা বসে নিয়ে আয়।
নরম আছে, তার শক্তটা বলতে গিয়ে বাধা পড়ে গেছে, তাহলে বলো সব রকম তো আছে।
হ্যাঁ, তা সে সরকম আছে, বসে নিয়ে আসবি যা না।
বলে ফেল যে নরম আছে শক্ত আছে, যেগুলো গা ফেটে ফেটে যাচ্ছে ওগুলো পোক্ত চাল।
আমরা ওই একটা টলি নিয়েছি, যাই করে। এ তাল কিনে আনিছি, তাল এক টলি, এক টলি তাল।
এক টলি।
আয়ুষকে পড়তে দিয়ে এসেছিলাম, তাই আয়ুষকে আনতে যাবো এখন। এসে তাল কেনা হয়েছে অনেক, সেই তালগুলো খাওয়া হবে সবাই মিলে।
একটু সন্ধে পড়ে যাচ্ছে, কিন্তু কিছু করার নেই, ওকে না নিয়ে এসে
মুনও পড়তে গিয়েছে, মুন আসবে।
দুই ভাই বোনের না থাকলে হবে না। টাটা। ও মা চলো বাড়ির দিকে।
যাবো, ওই ছাগল নিয়ে যায়।
অনিমা কোথায়?
ও না শুনতে তো
ও মাঠে দেখো মা,
উনি রাঁধতে যাবে তাড়াতাড়ি করতে।
বৃষ্টি হওয়ার পরে ঘাসগুলো কি সুন্দর সবুজ হয়েছে। অনিমা ছাগল খেয়ে গোল হয়ে গেছে। বর্ষা পড়লে প্রকৃতি যেন তার নিজের মতন করে সবকিছু সাজিয়ে নেয়।
কত তাল দেখবি।
ওরে আনন্দ তাল। আস আস মিলে আস, বস।
আসো সবাই বসো।
কত তাল দে, কত তাল।
এইবার তো তাল কাটবো, তাল কাটবো কি করে তাই চিন্তা করছি আমি। তাল
মাঝখান থেকে এক কোপ মারবো, চালা কর দিয়ে বের করে নেবো।
হ্যাঁ বাহ,
হয়ে গেল।
সে কাঠ না হলে হবে না মামুনি, কাঠ
সে কাঠ আনেনি
সরে যাও মুনমুন, সরে যাও, ধর দিয়ে
আর ধারে কাছে নেই তো, ছাতা ফেলে টানে।
এমন মন
ধৈর্য ধরো, আমি বার করে দেবো, যেন দা চালাচ্ছি।
দাঁড়া,
কি
তোদের ওইখানে একটা কাঠ আছে, ওই কাঠটা নিয়ে দিন বাবু,
না দেখি কোনটা, দেখি সরো।
এই তো বাটিয়ে নে,
বের করেছি তো।
ভদ্রভাবে বসো ওখানে, এখানটায় ভদ্রভাবে আসন মেরে বসো। মিলি কিরকম বসেছে আর তুমি কিরকম বসেছো?
বসো।
এসব তাল কাটতে গেলে হেভি ধার দরকার হয়।
ধার ছাড়া হয় না এসব। হাত মুছবো কিসে? কাঠ নিয়ে আসতে।
না তুমি কলেজ তাহলে আসো, যাও।
পিসি গেছে মনে হয়।
আনো বাবার দাও। না না পিসি ঘরে বাটি আছে।
গোটা গোটা শ্বাস তুলতে পারলে
যারা জানে তারা
বিয়ে বাড়ি গেছিলাম।
কাজের দাও তো হেভি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ধরতে পারছি না।
গোবরের ফলে
এমন কিরকম হ্যাপি তুই খাবি নাকি?
জুতো চেক করলে বোঝা যাবে।
এমিলি খা।
করে সে কাঠটা
দেইনি মুন পাই।
হ্যাপি পাচ্ছি না।
কলপারে রয়েছে আমাদের কলপারে।
খাবে?
আমি
হ্যাঁ তুমি না মিলে দেবো?
আমি আমি খাবো।
না মিলি পড়তে
আচ্ছা মিলি দাও না, পরে আমরা
মিলিয়ে নাও।
যাবে।
ঠিক আছে এমিলি খাক।
ও মিলি আবার তুলতে পারবে না, ও গোটা তুলেছে।
ও চুইচে আগে খাক জল, চুইচে জল খেয়ে নিক।
ওই গোটাটা দাও, মিলি পড়তে যাবে।
মিলে এটা
কাঠটা দাও।
এই ওই গোটাটা মিলি দাও, মিলি পড়তে যাবে।
তুমি পড়তে যাবে, তাড়াতাড়ি খেয়ে নাও।
হ্যাঁ যাও, মিলির আগে দাও। ও চলে যাচ্ছিল, আমি বলি না ও আগে একটু খেয়ে যাক।
হ্যাঁ এটা থাক, তুমি খাও, বসে খাও।
খেয়ে নাও। না ও এখন পড়তে যাবে বলতেন না। হ্যাঁ একটু খেয়ে নিক একটু।
আচ্ছা আচ্ছা
এই একটা আমি জুত পাচ্ছি না।
দেরি আছে
এবার জুত পেয়ে যাচ্ছে।
এমিলি ভালো? এই নে ছোটটা নে।
মিলি ছাড়িয়ে দিয়েছে।
না, ছেড়ে দাও না, অনেক
রেডি করে
আসো।
বাবা রেডি করে রেখেছে তোমার জন্য।
হুম,
ওরে বাবা, এখানে কিসের উৎসব চলছে?
তাল উৎসব।
ওই জন্য মা বাড়ি যাচ্ছে না, বলে দেখি কি করছে গিয়ে।
চলো ধরো।
বসো বসো, তাল উৎসব চলছে।
একটা গাছের তাল তো মনে হয় পুরো এটা।
হ্যাঁ আমরা শাক তুলতে যাচ্ছিলাম মা আর আমি।
তো দেখলাম দুজন বেরোলে।
এবারে ওখানে দেখি তাল নামিয়ে টলি করে নিয়ে আসতেছে।
আমি বলি এ তাল ছাড়া যাবে না মামনি, তালের আটি ছাড়া যাবে না।
ও রস বেরিয়ে যাচ্ছে, শিখকে এটা চুললে খেয়ে নেওয়া যায়।
বাবাটা এখনো এলো না। তবে শাক তোলা বন্ধ করে তাল নিয়ে টলি করে চলে এসছে।
তোমরা দুজন খালি কেটে যাচ্ছ, খেয়েছো এখনো?
সবে কাটতে জোড়া এখন পরে খাবে।
সবে কাটা শুরু করেছে। তোমরা পরে আমরা
আমরা আগে খেয়ে নি।
মা এইসব জিনিস দেখলে খুব খুশি।
যারা কাটে তাদের একটু দেরি হচ্ছে তো।
হ্যাঁ ক্যামেরাম্যানের কথাটা বলো।
হ্যাঁ
ক্যামেরা ক্যামেরা, আমার কথাটা বলো, আমি আজ ক্যামেরা।
হ্যাঁ তোমার কথাটা বলো।
পিসি আছে, একটা বড় কাজে আছে।
আজকে পিসি এই কাজটা পারবে না, ওই জন্য ওইদিকে চলে গিয়েছে।
না পিসির কাজ না।
আয়ুষ হ্যাঁ নাও,
হ্যাঁ দারুণ বের করেছে।
আয়ুষ কেমন লাগছে বলছো না তো?
এটা ততক্ষণ রাখো।
না যখন আয়ুষ ক্যামেরায় ছিল মুন কিন্তু একটুখানি করে গালে দিয়ে যাচ্ছিল।
হুম,
তখন আবার ও কি বলে জানো, এটুকুনি খাই কি হয়।
মন কিন্তু সব দিকে খেয়াল রাখে।
হ্যাঁ যে ভাইটা খেতে পাচ্ছে না।
এমিলি, তালের আগে খেয়েছিলে? হুম, খাইনি।
তাল শক্ত হয়ে গিয়েছে না?
আমার মামার বাড়ির গাছে অনেক তাল ধরেছে।
আমরা যে জায়গাটা থাকি তাল সচরাচর
নরম, হেভি নরম, এরকম খাইতে।
কচি তাল,
হ্যাঁ
সচরাচর এখানে তাল গাছ তো দেখা যায় না।
তাহলে গায়ের জন্য সমস্যা হচ্ছে বুঝলি।
এবার আগে জামাইয়ের লোভ লাগতো, এখন পিসির লোভ লাগছে।
এই তো
তাল তাল গাছ সব বড় আলির ওপার।
এই তাল কিনতে হবে, এই তাল নে বাড়ি গিয়ে তাল খাইতে হবে, আগে শাক খাবো পরে।
আমি কিন্তু 10 বছর পর তাল খাচ্ছি,
হ্যাঁ সে কি?
হ্যাঁ
হয়নি?
মিলেটা নাও,
হ্যাঁ হয়েছে হয়েছে,
কারণ আমার বাবাদের বাড়ি তাল গাছ।
যাও ডাকছে, পড়ে এসো, আবার সকালবেলা দিয়ে দেবো।
যাও
এই ডলি আয়,
না যাবো না, পড়তে যাবো।
এই ডলির এটা দাও।
না না আমি খাবো না এখন, ছানাকাতে নাক টাক ধরে আছে, খাবো না এখন।
আগে ঠিক আছে।
খেয়ে যা, নতুন ফল বললে চলে।
আমাদের আনতে আনতে সন্ধে পড়ে গেছে, কি করবো বল?
না না সেটা বলছি না, আমার এমনি না।
ওটা বের করতে পেরেছো?
আয়,
না না পরে খাবো একদিন। বাবা ভাইয়ের মতো করে কেটে দাও।
হ্যাঁ।
এই তো বার করেছি,
আচ্ছা ভাইয়ের মতন করে কাটে একটা দিচ্ছে।
তাল গাছ
এই নাও।
হুম,
দুই একটা
এই তাল আর ডাব যারা ব্যবসা করে
এবার টাকা করে বের কর, করে খাইয়ে নে খানিকটা, প্রদীপ খানিকটা খাইয়ে নাও, টাকা করে বের করে।
ওদের হেভি ধার, বুঝেছো?
এরা এরা বিশাল বুদ্ধি ধরতেছে, তোরা কাটতিস তোরা খেয়ে নে, আমরা খাই, আমার কথা কেউ বলে না।
এই তুই ওখানে বসছিলাম,
এটা গোটা বার করেছি
হ্যাঁ, একটা প্রবাস গোটা বের করেছে,
এরকম বের করে বাজারে বিক্রি হচ্ছে।
কি সুন্দর করে বের করে ওরা,
আমি দেখে অবাক।
ওরকম পয়সাও নেই অনেক। হুম
মুন তো পড়ে গেছে এক এত তাল একসঙ্গে, ওমা এত তাল,
চোখ দাঁড়িয়ে গেছে মনে।
খুব খুশি।
ছুটে গেছে মিলি ডাকতি, এমিলি এদিকে আয়, এদিকে আয়, শিগগির আয়, দেখ কি কাণ্ড রান্নাঘরে তালের কাঁড়ি।
আর আয়ুষ দেখে কি মনে হলো তাল, এত তাল কোথা থেকে এলো?
আমি তো জানতামই না তোমরা মাঠে গিয়েছো, শাক তুলতে গিয়েছো।
ওইটা এর মুখ ছিল তো তুমি ওইটাতে, এটা দাম মুখ ছেলছে না, ওইটাতে আমাকে দাও।
আমি প্রথমে ভেবেছিলাম ট্রলিতে করে কি আনছে, মাটি আসে ট্রলিতে, তারপর দেখছি তালের কাঁদি সব।
মুখ বার হয়ে গেছে।
তালের কাঁদি সব।
সব কটা কিনে নিয়েছো নাকি?
তুমি বলছো, মা বলছে দেখ এক কাঁদি তাল কিনেছি, আমার বিশ্বাস হচ্ছে না এত তাল কি হবে।
হ্যাঁ, 2 টাকা পিস নিয়েছে,
2 টাকা।
এই সুযোগ আর মিস করা যাবে না।
মাঠে ছেলেগুলো খেলা করতে তারা ছুটে তাগো তিনটে গেলা।
তাকে আবার একটা করে দিয়েছি
তিনটে করে মানে এরকম আটি বের করে বিক্রি হচ্ছে 10 টাকা বাজারে।
10 টাকা। হ্যাঁ,
হুম
2 টাকা পিস তাল তাই কিনেছি, আর কি করবো, একটু সবাই মিলে তো খেতে।
তাই এতটা নরম পাওয়া যাবে না বাজারে গেলে,
না, শক্ত হয় একটু,
অনেক সময় হয়, আবার কচি তাল পাওয়া যায়।
হেব্বি হয়েছে তাল,
হুম
হেভি হয়েছে তাল।
তালটা হেবি নরম, তাই বলো।
কিন্তু গাছ ফলিয়ে যেত যদি পিসি ফলাতো।
তাহলে আরো ভালো লাগে।
তাল ফলাবি কি করে?
তাল যদি বানানো যেত।
আচ্ছা
তো ওইটা ওখান থেকে একটু চামচটা দাও।
মশাও উঠতেছে এরম।
চামচ দেবো?
এই পোকাটা ঢুকে গেছে জামার ভিতরে, কি পোকা। তোমরা এবার একটু খাও, আমাদের আর দিও না, লেগে যাবে নাকি রাত্রিরে তাল খেলে।
হ্যাঁ
দারুণ পরিষেবা দিচ্ছে কিন্তু।
এ তোর বাবার জন্য
দিচ্ছে না?
তোর বাবার জন্য একটু কেটে এক সাইডে রাখিস।
সেটা তো রাখতেই হবে, ঠাকুরদা বলে কথা।
হুম
এ বাস, এই বড় তাল একটু কেটে দেখ তো।
বলো। আচ্ছা দেখবো।
আমার একটু শক্ত মতন দানা হলে আবার খেতে ভাল লাগে।
যা কাটাগুলো সাইজ
হুম
একটু শক্ত মতন হলে আমার আবার খেতে ভাল লাগে।
বলো।
বড় বড় গুলো কাটো, ঠিক আছে?
এই এটা কার?
আমার বাড়ি গেছে,
তুলেছো? এই না
হুম খাচ্ছি তো।
বাবারে, ঠাম্মার গালে খাইয়ে দিচ্ছে।
তাল খেতে খেতে একটা কবিতা হয়ে যাক। আয়ুষ
আমি একটা কবিতা বলবো?
হ্যাঁ বলো, নতুন গলায় শুনি।
তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উঁকি মারে আকাশে।
কই বলতে পারলি?
ওই ওই পর্যন্ত,
অনেকদিন পড়েছে তো ভুলে ভুলে গেছে।
ওই পর্যন্ত তো বলিস মা।
পুরোটা বলতে হবে।
খুব কচি শ্বাস।
ও তুমি নমস্কার বলো। আর একটু শক্ত মতন হলে পেট ব্যথা করে।
বাবু তুমি বের করে করে খেতে পাচ্ছ?
এই শক্ত আটি খাতে নি, এই আটি ভালো, এতে পেট ব্যথা করবে না।
এই না,
কচি তালি অ্যাকচুয়ালি ভালো, টেস্ট বেশি।
হ্যাঁ
কিন্তু কাটার সমস্যা।
আমার একটা চামচ দে।
এই তো চামচ।
তো ওটা তো তোমার, তা তুমি না ওটা
তা আমার কোনটা? এই এটা তো আমার। থালা নেই
না,
আমি বের করতে
নৌকা যাত্রাটাই বল। হিন্দি চর্চা
অনেকদিন পরে নরম শ্বাস খাচ্ছি, এলাম আর বছর তা ওই হাঁটাতে না আর শক্ত আটি
এটা তো গাছে, পুরো খাঁটি গাছে।
এখানে কপাল এই না, এদিক পাওয়া যায়, এদিক সবসময় পাওয়া যায় তো।
এটা আজকের কপালের জোরে পাওয়া গেছে।
না।
মন, আমি তো একটা কবিতা যা দু তিন লাইন বলে দিছি, তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে, তুমি একটা বলো।
যেইটুকুনি মুখস্থ সেইটুকুনি বলি।
সেইটুখানি বললে, আমার যেইটুকুনি মুখস্থ আমি সেইটুকুনি বলি।
বেশি বড় বেশি বড় দিকে যায়।
নমস্কার, আমার নাম মুন মণ্ডল। আমি একটি কবিতা বলবো। মধুমারির ওই যে নৌকা খানা বাঁধা আছে রাজগঞ্জের ঘাটে, কারো কোনো কাজে লাগে না তো, বোঝাই করা আছে কেবল পাটে। আমায় যদি দেয় তারা নৌকোটি, আমি তবে 100টা দাঁড়াটি পাল তুলে দিই 4টে 5টা 6টা, মিথ্যে ঘুরে বেড়ায় না গো হাটে। আমি কেবল যাব একটি বার, সাত সমুদ্র 13 নদী পার, তখন তুমি কেঁদো না মা জানো, আমি তোমা যাচ্ছি না গো চলে, আমের মতো 14 বছর বনে।
বাহ, খুব সুন্দর, খুব সুন্দর।
হেব্বি বলে
আচ্ছা ঠাকুরদা, এবার তাকে দেবো তাল।
কই ও বাবা কই ওই কবিতা বলে দিয়ে যাই।
ওই কবিতা বলে দিল, এই চামচটা দে, চামচটা একটু দে। এই ঠাকুরদার জন্য বেশি কি তোল, অত হাসিস কেন?
যে যেটা পারো খাও,
যে যেটা পারো খাও। হ্যাঁ বাবা এসে গেছে, বাবা
বাবা, তালের আমদানি তো বিশাল।
মনির ওই ধারে চলে যাও,
তুমি খাও তাড়াতাড়ি এসে,
একটা বের করার মতো না।
সবার লাস্ট লাইনে যাও।
সবার লাস্টে লাস্ট।
এই একটা চামচের তাল দাও বাবাকে।
হ্যাঁ,
এই ওই বাটিয়াটা দে, বাড়িতে উড়ু উড়ু ঢালবে।
ফল, মরশুমের ফল, সেই তাল হোক আম হোক লিচি হোক, মরশুমের ফল মরশুমে খেতে হয়।
আম কথাটা কেন বললে? এক্ষুনি লোভ লাগছে।
এটা অতি সত্য কথা।
হ্যাঁ, মরশুমের ফল।
কেন বললে?
সিজনারি ফল খেতে হয়।
আমার তো খিদে পেয়ে যাচ্ছে আমে।
এই সর্বনাশ,
হ্যাঁ, আমের খিদে পালি হবে, আমের এখন দাম খুব, দাঁড়া একটু কমুক দাম খাইছ।
পরের বছরে মুন্ডের আমি আম খাবো ফ্রিতে,
আমের খিদে পাচ্ছে তো, আমের খিদে পাচ্ছে,
পরের বছর খাবে বাবু বলছে ফ্রিতে সেটাও।
ফ্রিতে সেটাও। হ্যাঁ, কেননা আমাদের আম গাছ বড় হয়ে গেছে,
হ্যাঁ
ওই জন্য ফ্রিতে খাবি।
ও তাই,
এবছর আর খাবে না, সামনের বছর।
এ তুই তুলে খাইতে পারতো নাই, তুলে দেবো।
হুম, তুলে দাও, আমি
হ্যাঁ ঠিক আছে, আমি বললাম না। দাও আর ওই বাটিটা দাও, ওটা তুমি আঙুল বুদ্ধি খাই লাগো, আমি তোমার তুলে দিই।
না ওই কাঁদি কত করে নেছে মানে?
2 টাকা পিস
কাঁদি না, 2 টাকা পিস তাল। আমরা গেলাম মাঠের দিকে আজকে, তা গিয়ে দেখি তাল পড়িয়ে কাঁদি কাঁড়ি ঘুরিয়ে ওই নুনটে।
তার কপাল ফিরে গেছে।
আমি বলি ওই তাল ছাড়া যাবে না তো মামনি।
এটা চামচ দিয়ে বের করে কষ্ট করে খেতে হবে না।
দাঁতে কামড়ে তরমুজের মতো।
দারুণ কাটা হয়েছে, শুধু জলটা পাওয়া যাবে না।
জলটা পাওয়া যায় না।
ও পিসি, আমাকে একটু কেটে দাও। হেপি পিসির হাতের কাটা তাল
এই যে আমি
এই না,
হেভি খাওয়া যাচ্ছে না?
দেখো, এই দেখ তোর বাবা তুলে দিচ্ছি দেখ।
এই না বাবু নে, এই তো শ্বাস তুলে নে খা।
এই না
আজ তুলতে পারছো না তুলে দেবো?
এই নে,
ও একদম কামড় মেরে গালে চলে যাচ্ছে, আর চামচ লাগছে না।
বাহ বাবা, এ তো বিরাট সিস্টেমে খাওয়া হচ্ছে।
তাল কি করা যাবে নরম আছে।
হ্যাঁ তাল কি তাল করবে,
দারুণ বুদ্ধি ধরেছে। তাল এত কচি একদম না, ওই জন্য পেকে যাচ্ছে
একদম কচি।
এইরকম কচি খাইতে আয়।
একদম এঁচড় কাটার মতন হচ্ছে।
কেটে দিচ্ছি।
আয় ঠিক আছে,
গাছের তাল
মিনি তো দাগ লাগবে, আর মেয়ে দেখো জামাটা উঠবে। আরে দা,
যে তার
এই তোর বাবার দে,
ওই তো যে নাও, এই নাও।
এইগুলো দে।
তুমি তো একটাও খেলে না।
আমি খাইছি দুটো চামচ চামচ।
ও তাল আমি খুব খাই। আর
মার খুব খুশি আজকে।
পিসির হাতের তাল হেভি।
জলগুলো সব পুড়ে যাচ্ছে।
এ কখন থেকে পিসির হাতে তাল খুব ভালো লেগেছে, এই কাদাটা।
তাল খাতে আমার খুব ভালো লাগে, তা নরম হলেই খাতে পারি, শক্ত হলে খাতে না।
হাত মেলাও, হাত মেলাও, আমিও ভালোবাসি।
হ্যাঁ হাত মেলাও, তো নেও মেলাই।
বাবা রে, তো বিশাল আইটেম।
এই
দাদা ভাই, দাদা ভাই, দে এটা তুই নে, এনে এটা তুই নে, ওইটা দাদা ভাই দে।
হ্যাঁ, দুই দিকে ছিল।
হ্যাঁ দুই দিকে থাকা দে, দে বেশি দিয়ে করে দে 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 দে, আমি তোর আরো কেটে দিচ্ছি।
হাসিটা বের হয়ে
ওটা কথা অবশ্যই।
ও বাবা, আমি টাকা করে দিচ্ছি বলে আমার গালে
মুনির সবই খাল থাকে, মুনির হাতে খালি তো।
আমার মনে হয় জলের বোতলটা দাও।
এতক্ষণের পরে কাজটাই এখন ঠিক হচ্ছে, এতক্ষণের পরে কাজটা ঠিক হচ্ছে, এতক্ষণ সব ভুলভাল হচ্ছিল।
হ্যাঁ
তাল কাটার লোক তাহলে কজন হলো?
কোনটা?
বাহ সাবাস মা।
বাবা,
বাবা,
বাবা মুনি,
মন আমার কাজের প্রশংসা না করে পারে না।
গ্রামে খুব দাম।
আর কাটবো?
হ্যাঁ কাটো, কাটো
হ্যাঁ বাবা খাবে তো।
মা মনে হচ্ছে
ও আর কাটবো?
তাল তো খেতে খেতে খালাম খারাপ না, তা আর কাটতি একটা কাট।
কাটো না। আমাকে তো কেউ বলছে না যে রাত কাটবো।
ঘরে চুপ করে বসো।
তোমাকে কেউ বলছে না?
না।
মন আর কাটবো?
হ্যাঁ কাটো।
ও বাবা রে, ও বলিয়ে নিচ্ছে।
ওটা বলিয়ে নিয়ে বলছে
তাল খেয়ে খেয়ে হাঁপিয়ে গেছে।
না।
মা
হ্যাঁ
হ্যাঁ, এই বাটিতে দাও,
এই দেখো,
হ্যাঁ,
এই বাটিতে দাও।
একদম দোকানের মধ্যে
তোর বাবা বলতে আর কাটবো না, বলতে বাড়িতে দাও।
এই তালটা একটু শক্ত আছে,
আমি কিন্তু অনেকদিন পর দম পুরে তাল খাইছি, তালের তো শ্বাস একদম জলের মতন, বেশ একদম মিষ্টি লাগছে, চাওয়াতেও হচ্ছে না।
তবে এই তালের শাঁস খাওয়ার উপকার আছে, সেই শক্ত ইয়ে।
এ তো আমি আজকে অনেক খাইছি, আমার আর আজকে ভাত খাওয়া লাগবে না।
ওটা আমার হাত মিলাও, আজকে আমিও ভাত খাবো না।
বাবা বাবা।
হাত মেলাবো না।
তাল তো জল একটু হজম হয়ে যাবে খেলে।
না না, সারা রাত ধরে
তো সম্পূর্ণ পর্বটা আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন, আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরের দিন।
তাল খেয়ে দেখবেন।